নৈহাটি ব্রাত্যজনের পরিচালনায় মধুসূদন মঞ্চে আয়োজিত হল একসময় সাড়া জাগানো নাটক দায়বদ্ধ। চন্দন সেন লিখিত ও মেঘনাদ ভট্টাচার্য নির্দেশিত এই নাটক আজও নাট্যমোদীদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং চর্চার বিষয়। বর্তমানে সামাজিক প্রেক্ষাপটে মানুষে মানুষের সম্পর্ক, দেনা পাওনা, চাওয়া পাওয়ার যে সূক্ষ্ম ফাঁক, তাই নতুন আঙ্গিকে তুলে ধরা হয়েছে এই নাটকে। রক্তের সম্পর্কের বাইরেও অনেক সময় হৃদয়ের যোগসূত্র তৈরি হয়। সেই সম্পর্কের বাঁধন নিয়ে তৈরি হওয়া এই নাটকে অভিনয় করেছেন বারাকপুরের তৃণমূল সাংসদ তথা অভিনেতা পার্থ ভৌমিক, দেবযানী সিংহ, অরিজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য কলাকুশলীরা। 1991 সালে প্রথম মঞ্চস্থ হয় সায়কের এই নাটক। শুরু থেকেই নাট্যপ্রেমীদের কাছে বহুল প্রশংসিত হয় এর বিষয় নির্বাচন, পরিচালনা ও অভিনয়। একটা পর্বের পরে মূল চরিত্রে আর অভিনয় করবেন না বলে জানিয়ে দিয়েছিলেন মেঘনাদ ভট্টাচার্য। তবে দায়বদ্ধতা থেমে নেই, ভিন্ন আঙ্গিকে ফিরে ফিরে আসে এই নাটক। মঙ্গলবার যার স্বাদ পেলেন মধুসূদন মঞ্চে উপস্থিত দর্শকরা।
নাটকের প্রেক্ষাপটটা দেখুন, চন্দন সেনের বহু একটি পুরনো নাটক এবং এই নাটকটি মেঘনাদ ভট্টাচার্য অনেক দিন ধরে শো করেছেন, প্রায় 750 রজনী এই নাটকটি অভিনীত হয়েছে। এই নাটকটির প্রেক্ষাপট বলতে গেলে একটি লরি ড্রাইভার, মধ্যবিত্ত, একদম নিম্ন মধ্যবিত্ত বলা যায়, সেই লরি ড্রাইভারের জীবন কাহিনী এবং সেই জীবন কাহিনীতে সে তার সংসার সে সামলাচ্ছে খুব সুন্দরভাবেই তার মেয়ে এবং স্ত্রীকে নিয়ে। কিন্তু পরবর্তীকালে যখন সংসারটা আস্তে আস্তে এগোচ্ছে, টুকটাক ঠোকাঠুকিতে জানা যায় যে সে মেয়ে এবং বউ তার নিজের নয় এবং মেয়ে বউ দুটোই নিজের নয় এবং সেটি রাস্তায় দুজনকে পেয়েছে এবং একটি অন্যরকম অবস্থায় পেয়ে মেয়ে বউকে বাড়িতে নিয়ে এসে এতদিন ধরে সংসার চালাচ্ছে এবং গ্রামের আশেপাশের কেউই, কলোনির আশেপাশের কেউই সেটা জানে না। এবং সেইটা মেয়ে যখন জেনে যায়, সেটা বাবার কাছে যে শখ লাগে, সেই বিষয়টা নিয়েই ঘটনাটা। এবং চন্দন সেন এটি বহুদিন আগে লিখেছিলেন এবং মেঘনাদ ভট্টাচার্য তার নাট্যদল সায়কের মাধ্যমে এটি অনেকগুলো নাট্য মঞ্চায়ন করেছে।
না মানে আপনাকে তো সবার সাথেই কাজ করতে হবে, কেউ আগে কাজে আসে, কেউ পরে কাজে আসে। যারা ভালো কাজ করে তাদের সাথে কাজ করতে পারলে বেশি ভালো লাগে, এটাই। আর ভালো মন্দ এটার বিচার করা উচিত, আগে পরেটা তো বিচার্য বিষয় নয়।